মিলিয়ে গুন্নার সাথে পড়তে হবে। যে আর কেউ পড়বেন বানান করে? আর কেউ পড়তে চান?
জি হুজুর, বলবো হুজুর?
জি পড়েন তো। জি পড়েন।
মিম আলিফ জবর মা, মদের হরফের উপর চিকন চিহ্ন, বামে হামজা, এই কারণে এটা মধ্যে মুনফাসিল, এই কারণে এটাকে এই ডান দিকের হরকতকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। মা হামজা গইন জবর আগ, মা আগ, নুন খারা জবর না, মদের হরকত এক আলিফ টানিয়া মদের হরফ এক আলিফ টানিয়া পড়িতে হয়। মা আগনা, আইন নুন আইন নুন জজমের কায়দা একবার উচ্চারিত হয়। আন
নুন সাকিন আছে, নুন সাকিন আছে যে এখন বাম দিক খেয়াল করতে হবে আমাদের। নুন সাকিন এবং তানবিন থাকলে বাম দিক।
সরি, ঈদগামে বেলাগুন এই এটা হলো হা, এটা হলো ইজহারের হরফ, স্পষ্ট করতে হবে ছাড়া।
হামজা হা আন
আনহু, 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 ঠিক আছে হুজুর?
আর তাহলে এখানে আন কিন্তু গণনা করা যাবে না। মা আগনা আনহু, তাড়াতাড়ি স্পষ্ট করে।
হ্যাঁ,
জি
তাড়াতাড়ি করতে হবে হুজুর।
আন।
আনহু, মিম আলিফ জবর মা, মদের হরফ এক আলিফ টানিয়া পড়িতে হয়। লাম পেশ লু, হরকতের কায়দা তাড়াতাড়ি পড়িতে হয়। হা উল্টা পেশ হু, মদের হরফ এক আলিফ টানিয়া পড়িতে হয়। মালুহু, ওয়া জবর ওয়া, মদ হরকতের কায়দা তাড়াতাড়ি পড়িতে হয়। মিম মা জবর মিম আলিফ জবর মা, মদের হরফ এক আলিফ টানিয়া পড়িতে হয়। অমা, কাব জবর কা, হরকতের কায়দা তাড়াতাড়ি পড়িতে হয়। সিন জবর সা, হরকতের কায়দা তাড়াতাড়ি পড়িতে হয়। আর বা জবর বা, এটা তো অক্ষ করার কারণে কলকলা হরফ, এই কারণে কাসাব, কাসাব।
বলেন তো পুরো আয়াতটা।
মা আগনা আনহু মালুহু ওমা কাসাব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি শওকাত হোসেন ভাই পড়তে হবে, না হলে আমার বদনাম হয়ে যাবে। শওকাত হোসেন ভাই তখন তো এই যে আপনি আসাদুজ্জামান চিনেন?